আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন রাত বাজে 1:13। লাইভে চলে আসলাম। যে যেখানে আছেন যুক্ত হয়ে যান। আপনারা কমেন্ট করলেই আমি অ্যান্সার দেব। এখন রাত বাজে 1:13। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আজকে ঢাকা গুলিস্তানে একজন ব্যক্তি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার সঙ্গে সঙ্গে গণপিটুনি খেয়েছে। হয়তো আপনারা জানেন, গণমাধ্যমে দেখছেন। আসলে জয় বাংলার এখন আর কোনো ভ্যালু নাই। যারাই জয় বাংলা বলবে তাদেরকেই আসলে মারপিটের কথা বললে ইউটিউব লাইভটা আমি করতে পারবো না, কারণ মারের কথা বললে ইউটিউব লাইভের সমস্যা হয়। তো যাই হোক, যারাই জয় বাংলা বলবে তাদের কোনো স্থান নেই বাংলাদেশে। যারা সুস্থ সুন্দর রাজনীতি করবে, পেটনীতি করবে না। যেমন একটা দল, তারা এক বছরে একেবারে লুটপাট করে তাদের ব্যাংক ব্যালেন্স সব ভইরা ফেলাইছে। তো এমন রাজনীতি করা যাবে না। রাজনীতি করতে হবে মানুষের কল্যাণের জন্য। আর জয় বাংলা যেখানেই দেখবেন সেখানেই পিটাবেন, ধইরা ধইরা পিটাবেন, গোয়ার চামড়া বের করে দেবেন।
আওয়ামী লীগ চিরদিনের জন্য নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ স্বৈরশাসন আওয়ামী লীগ যা করছে, আসলে এটা তো বলার ভাষা রাখে না। পৃথিবীতে এইরকম স্বৈরশাসন আমার মনে হয় না কোনো সরকার প্রেসিডেন্ট ছিল। তো মূলত যার জন্য লাইভ আসা, গুলিস্তানে জয় বাংলা বলার সঙ্গে সঙ্গে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে সোপর্দ করছে। তা আমার একটা জিনিস মাথায় আসে না, কাদের বুকের এত পাটা, এখনো পর্যন্ত জয় বাংলা জয় বাংলা করে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। হ্যাঁ, তারা জানে না জয় বাংলা স্লোগান দেওয়া নিষেধ, আওয়ামী লীগের প্রোগ্রাম করা নিষেধ। তারা জানে না তারা কেন এরম জয় বাংলা জয় বাংলা করে। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার অনেকগুলো শর্ট ভিডিও আছে, আমি সবসময় কল্যাণের কথা বলি, ভালো পথ দেখাই মানুষকে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। রাত বাজে 1:17, আমি ঢাকা থেকে লাইভটা করছি। তো দেশ বিদেশ থেকে যারাই আছেন, যারাই দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আওয়ামী লীগ যেখানেই দেখবেন সেখানেই গোয়ার চামড়া তুলে দেবেন, কারণ আওয়ামী লীগকে সারা জীবনকার জন্য নিষেধ করতে হবে। তারা তো স্থায়ী নিষেধ হয়ে আছে। হ্যাঁ, দল হয়তো একবার নিষেধ করা সম্ভব হবে না, একটা পার্টি কখনো নিষেধ করা যায় না, পার্টির ই থাইকে যায়। কিন্তু কোনো জায়গায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে পারবে না, সমাবেশ করতে পারবে না। গুলিস্তানে যে ব্যক্তি জয় বাংলা স্লোগান দিছে তাকে একদম পিটানি দিছে। লন্ডনে উপদেষ্টা মাহফুজ তার গাড়িতে আওয়ামী লীগপন্থীরা যেভাবে ডিম ছড়ছে, ডিম মারছে, আসলে এটা তাদের এই পাপের শাস্তি তাকে নিতে হবে। তাদের ভিডিও ফুটেজ বর্তমান সরকারের কাছে আছে। যখনই লন্ডন থেকে দেশে আসবে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হবে এবং জেলের ভাত খাওয়ানো হবে। কারণ উপদেষ্টা মাহফুজের গাড়ি হামলা করে, প্লাস গাড়িতে ব্যাপক ডিম মারে, ব্যাপক।
তো দেখেন, লন্ডনে এসে একটা উপদেষ্টা তাকে সামনাসামনি দু একটা কথা বলুক, কিন্তু সে গাড়িতে যাচ্ছে, তার গাড়িতে একটার পর একটা এমনভাবে ডিম মারছে যা বলার ভাষা নেই। আমি তো দেখে একেবারে অবাক। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। সুন্দর সুন্দর ভিডিও আছে, দেখতে পারেন। নিত্য নতুন ভিডিও সবসময়ের জন্য আপলোড করি শর্ট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন এবং সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে কমেন্ট না করলে কথা বলার স্কোপ আসে না। যত কমেন্ট করবেন তত কথা বলার স্কোপ আসবে। কমেন্ট করেন, কথা বলি। কমেন্ট না করলে কোনো কথা নেই, চুপচাপ।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন।
যে যেখান থেকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।
ইন্ডিয়া কলকাতা দাদা আছো নাকি? থাকলে নক করো।